আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নিয়ে আসলাম নতুন একটা ভিডিও, ঠিক আছে? তো আজকে দেখাবো আপনাদেরকে কলার ভিডিও, ঠিক আছে? দেখেন বন্ধুরা, এই হচ্ছে কলা। হ্যাঁ, এই কলাগুলো আমাদের গাছের কলা, ঠিক আছে? তো এই কলাগুলোর নাম হচ্ছে চিনি চাম্পা কলা, ঠিক আছে বন্ধুরা? তো আপনারা দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে? দেখেন কত সুন্দর কলা, ঠিক আছে? এই যে আপনাদের কাছ থেকে দেখাচ্ছি কলাগুলো, দেখেন, দেখছেন বন্ধুরা? এই দেখেন কি সুন্দর কলার সাইজ, ঠিক আছে? তো এগুলো হচ্ছে আমাদের গাছের কলা। হ্যাঁ, তো আপনাদের কাছ থেকে দেখাচ্ছি। দেখেন বন্ধুরা, কত সুন্দর কলা। হ্যাঁ, কলাগুলো অবশ্য পেকে গেছে, কয়দিন আগে পাড়া হয়েছিল, 2-3 দিন আগে, ঠিক আছে? তো এখন পাকতে শুরু করছে। দেখেন বন্ধুরা, দেখাচ্ছি আপনাদের। এর আগে ভিডিও করছিলাম জামের ভিডিও, হ্যাঁ, তো এখন হচ্ছে কলার ভিডিও করতেছি, ঠিক আছে? দেখেন বন্ধুরা, দেখেন দেখেন আল্লাহর কি অপরূপ সৃষ্টি। হ্যাঁ, দেখেন কত সুন্দর, আলহামদুলিল্লাহ। দেখেন, তো এগুলো হচ্ছে চিনি চাম্পা কলা। হ্যাঁ, দেখেন বন্ধুরা। তো বন্ধুরা, এই কলা আগে গ্রামে খাইছি, তাই না? ঠিক আছে, গ্রামে অবশ্য এই কলা খাইছি আগে। তো দেখেন, আহারে, এই কলাগুলো খাওয়ার জন্য আগে কত গ্রামে গেছি, নানু বাড়ি গেছি, হ্যাঁ, কলা খাওয়ার জন্য। তো এখন আপনাদের এটা বলতেছি সেটা হচ্ছে, তো এই কলা এখন আমি বাড়িতে খাচ্ছি, হ্যাঁ, আমার বাসায় খাচ্ছি, ঢাকার বাসায়, ঠিক আছে? তো দেখেন বন্ধুরা, আল্লাহর অশেষ রহমতে, ঠিক আছে, কলা কিনতে হচ্ছে না, হ্যাঁ, নিজের বাসায় কলা খাচ্ছি। তো এর চেয়ে আর আনন্দ কত কি হতে পারে, হ্যাঁ, ঠিক আছে বন্ধুরা। দেখেন আল্লাহর অশেষ রহমত যে এই ঢাকা শহরে থেকে, হ্যাঁ, সবই খাইতে পারতেছি। কলা বলেন, ঠিক আছে, জাম বলেন, তারপরে হচ্ছে মুরগি, হ্যাঁ, মুরগি খামার করা হচ্ছে ছাদে, তারপরে হচ্ছে স্ট্রবেরি, অনেক ধরনের ফল, পেয়ারা, হ্যাঁ, তারপর হচ্ছে আরও অনেক কিছু। তো বন্ধুরা, তো এই হচ্ছে কলা, ঠিক আছে? তো এই জন্য অনেক বেশি আনন্দিত, অনেক বেশি মানে নিজেকে অনেক প্রাউডফুল মনে হচ্ছে, সেটা হচ্ছে। তো এসব জিনিস আসলে তো বাসায় বসে খাইতে পারতেছি, আল্লাহর অশেষ রহমত, আল্লাহ লাখ লাখ শুকরিয়া, ঠিক আছে বন্ধুরা। দেখেন, তো আমি এর আগে অনেকগুলো ভিডিও করছি, তো এখানে দেখাইছিলাম বিভিন্ন ধরনের ফলের গাছের ভিডিও দেখাইছিলাম, ঠিক আছে? ভিডিওগুলো অবশ্যই দেখবেন, ঠিক আছে? তো আজকে দিচ্ছি কলার ভিডিও, এর আগে আমি ফলের ভিডিও দিচ্ছি, মুরগির ভিডিও দিচ্ছি, হ্যাঁ, তো ভিডিওগুলো অবশ্যই দেখবেন, ঠিক আছে বন্ধুরা।
তো বন্ধুরা, যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওটা share করে দিবেন, ঠিক আছে? আমার পেজটা ফলো করে দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে বন্ধুরা? তো আজকে এই পর্যন্তই। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্তই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।